আমি বদলে যাইনি, ভালো থাকার অভিনয় করা শিখে গেছি। খুব ইচ্ছে করে তোমার সাথে সারাদিন কথা বলতে, খুব। ভালোবাসা মানে দিনরাত শুধু তোমার মাঝেই মগ্ন থাকা। দুজনে একসাথে অনেক দিন ছিলাম, মন দুটো শুধু কখনো এক হতে পারেনি। খুব ইচ্ছে করে তোমার হাতে হাত রেখে সারা দিন কাটাতে, পর মুহূর্তেই মনে হয় তুমি তো আজ অন্য কারো। চলো টস করি, জিতলে তুমি আমার আর হারলে আমি তোমার। ভালোবাসা মানে রাতের পর রাত তার কথা ভেবে নির্ঘুম কাটিয়ে দেওয়া। দেখে নিও আমার শূন্যতা একদিন হলেও তোমাকে কাঁদাবে। ঝগড়ার পর সেই প্রথম কথা বলে যার কাছে রিলেশনের গুরুত্ব সবচেয়ে বেশি। কাউকে অতিরিক্ত মিস করাটা যদি ভালোবাসা হয়ে থাকে, তবে আমি তোমাকে ভালোবাসি। রাত যত গভীর হয় তত বেশি তোমাকে মনে পড়ে। তুমি কি ভুলে গেছো আমাদের সব পুরনো স্মৃতিগুলো? শুনছো, তোমার স্মৃতিরা আজও আমাকে ঘুমাতে দেয় না। প্রতিটা সকাল মানেই আবার তোমাকে চাওয়া। প্রতিটা সকাল মানেই তোমার পথে নতুন করে পথ চলা। প্রতিটা সকাল মানেই কে আগে গুড মর্নিং বলে সেই প্রতিযোগিতা। দূরে যখন চলে যাবে তাহলে কেন সুখ স্মৃতিগুলো দিয়েছিলে? এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত। কালো রং পছন্দ, কিন্তু কালো মানুষগুলো পছন্দ না। আমি কি একমাত্র ব্যক্তি যাকে কেউ মিস করে না? আমি বাঁচতে চাই। কিভাবে বাঁচতে চাও? আজীবন তোমার হাতে হাত রেখে। ভালোবাসলে তো বাবা মাই বাসে, বাকিরা তো জীবনে উকি মারতে আসে। সব ছেলেই মেয়েদের শরীর খোঁজে না, একটা চিরস্থায়ী বিশ্বাস আর ভরসা খোঁজে। মেয়েদের হাসির পিছনে লুকানো কষ্টটাকে বোঝার মতো ক্ষমতা ছেলেদের থাকে না। খুব জানতে ইচ্ছে করে, ঠকিয়ে যখন দিবি কেন করেছিলি মিথ্যে ভালোবাসার অভিনয়? ভালোবাসা এমন একটা জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। স্পেশাল মানুষগুলো স্পেশালভাবে কষ্ট দেওয়ার ক্ষমতা নিয়ে জন্মায়। যখন ধোকা দিয়ে মনটাকে এত কঠিনভাবে আঘাত করাই ছিল, তাহলে এই মনটাকে তোর ভালোবাসার দ্বারা দুর্বল কেন করেছিলে? শূন্যস্থান যখন শূন্য থাকে না, ধুলোবালি জমেও সেই জায়গা পূর্ণ হয়। তোর সাথে থাকা অসম্ভব, মনে মনে ভালোই জানে তোকে ছেড়ে বাঁচাটাই অসম্ভব। মানুষ তখনই বেশ কষ্ট পায় যখন খুব কাছের মানুষগুলো ভুল বুঝতে থাকে। হয়তো কিছুই আর আগের মতো নেই, তবুও জেনে রাখো অনেক বেশি ভালোবাসি। দূরে কোথাও নয়, পাশেই ছিলাম, শুধু ছিলাম না তোর মনে। ছেড়ে দেওয়া মানুষকে ফিরিয়ে আনা বোকামি, তারা আপনার অবহেলা রাতের চেয়েও বেশি কষ্টদায়ক হতে পারে। সম্পর্কের ডাকগুলো এইরকম হয়, ভালোবেসে তুমি, রাগ করে তুই, অভিমান করে আপনি। ভালোবাসা কখনো খুঁজে পাওয়া যায় না, এটা প্রাকৃতিক একটা জিনিস, জাস্ট হয়ে যায়। জানতাম মানুষ বদলায়, তবে এত দ্রুত। ভালো থাকিস তুই। চাইলেই তুমি পারতে শূন্যতাগুলোকে পূর্ণতা দিতে। তুমি চাইলে থেকেও যেতে পারতে আমার ভালোবাসার ছায়াতলে, কিন্তু তুমি তা চাওনি, চাওনি আমার পাশে হাঁটতে।
যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই বেশি রাগারাগি হয়। তুমি যখন আমার সাথে বকবক করতে থাকো আমি একটু বিরক্ত বোধ করি, কিন্তু বিশ্বাস করো তোমার ওই বকবকগুলো রাতে মনে হলে মনের অজান্তেই হেসে উঠি। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। লাভ তো সবাই করে, কিন্তু লাভ ম্যারেজ প্রয়োজনে করে, সবার ভাগ্যে তা জোটে না। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর এই কথা মনে করে দুজনেই কাঁদে, সে ভালোবাসে, এই হচ্ছে প্রকৃত ভালোবাসা। একটা মেয়ের জীবনের সব থেকে বড় পাওয়া হলো একটা কেয়ারিং স্বামী।